সৌদি আরব থেকে ছেলে মেয়েদেরকে নিয়ে হজ করে আসার পরেও নিজেকে আগের মতো এরকম খোলামেলাভাবে ক্যামেরার সামনে উপস্থাপন করার পরে জনগণের কাছ থেকে এখন নেতিবাচক কমেন্ট পাচ্ছে রুবায়েত ফাতেমা তনি। গত কয়েকদিনে স্বামী অসুস্থ হওয়ার পর থেকে যতগুলো মানুষ তনিকে ভালোবাসতে শুরু করেছিল, যারা তনিকে আগে বাজে বাজে কমেন্ট করত তারাও তনিকে ভালো কমেন্ট করা শুরু করেছিল। সবাই তনিকে নতুন করে ভালোবাসতে শুরু করেছিল। তবে ছেলে মেয়েদেরকে নিয়ে হজ করে আসার পরেও আবারও সেই আগের মতো খোলামেলাভাবে নিজেকে ক্যামেরার সামনে উপস্থাপন করছে রুবায়েত ফাতেমা তনি। এটা দেখে জনগণ আবারও ক্ষিপ্ত হয়ে উঠেছে তনির উপর। সবাই বলছে, তাহলে এই লোক দেখানো হজ করার দরকারই বা কী ছিল? এতগুলো টাকা খরচ করে হজ তো না করলেই পারতেন। হজ করার পরে যদি সেইভাবে চলতেই না পারেন তাহলে এই হজ করার মানেটা কি? স্বামীর জন্য যদি দোয়া করতেই হয় তাহলে হজে গিয়ে কেন দোয়া করতে হবে? আপনি তো নামাজই পড়েন না, নামাজ না পড়ে এভাবে হজ করে স্বামীর জন্য দোয়া করে পাবলিককে কি বোঝাতে চান? আপনি যে ভণ্ড সেটা সবাই বুঝে গিয়েছে। নিজের থেকে বয়স্ক একজন ব্যক্তিকে বিয়ে করার পর থেকে তনিকে অনেকে কটাক্ষ করে কমেন্ট করত। তবে এই বয়স্ক স্বামী যখন অসুস্থ হয়ে হসপিটালে আইসিইউতে ভর্তি ছিল তখন তনির এই আপ্রাণ চেষ্টা তাকে বাঁচানোর জন্য সবাইকে মুগ্ধ করেছিল। সবাই তনিকে ভালোবাসতে শুরু করেছিল। তবে সেই ভালোবাসা যেন আবারও ধুলোয় মিশিয়ে দিল নিজের হাতে রুবায়েত ফাতেমা তনি। কারণ সম্প্রতি অসুস্থ স্বামীর জন্য দোয়া করতে তার ছেলে মেয়েদেরকে নিয়ে সৌদি আরবে হজ করতে গিয়েছিল তনি। তবে হজ করে আসার পরেও আবারও সেই খোলামেলাভাবে নিজেকে ক্যামেরার সামনে উপস্থাপন করে চলেছে তনি। এটা দেখে এখন তনিকে সবাই ভালোবাসার পরিবর্তে নেতিবাচক কমেন্ট করা শুরু করেছে। যেখানে সবাই তনির স্বামীর জন্য দোয়া করত, এখন সবাই তনিকে কটাক্ষ করে কথা বলছে। তো প্রিয় দর্শক, অসুস্থ স্বামীকে হসপিটালের বেডে রেখে এভাবে সাজগোজ করে চলাফেরা করা এবং হজ করে আসার পরেও এভাবে খোলামেলাভাবে ক্যামেরার সামনে এসে চলাফেরা করাকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।